আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। তো সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে একটা ভিডিও করলাম, মানে ভিডিও শুরু করলাম আপনাদের দেখানোর জন্য। এই হলো অবস্থা। বৃষ্টির দিনে কিভাবে আমি আমার খামার ঢেকে রাখি বা কিভাবে রাখি, এটাই মূলত দেখানোর জন্য। এই হলো আমার ইয়ে অবস্থা। এখানে এই যে আপনাদের দেখায়, এই যে এইখানে হলো পানি পড়ার কোনো সিস্টেম নাই, হ্যাঁ, এই জন্য একটু খালি রাখেছি। তারপরেও ওই যে আপনার এই পাশ থেকে একটু সিট আসে, তারপরে এখানটা নিচে পলি দিয়ে আছে আধাত করে, আর আপনার তার উপর আরও আধাত আমি দিছি যাতে পানি সিটেরা ভিতরে না যায়, বালি দেওয়া। যে ভাই কমেন্ট করছেন, ওই যে বলছিলাম বালি দিছি, আসলে বালিতে খুব যে একটা সুবিধা তাও না, আবার যে সুবিধা একেবারে নেই তাও না, মোটামুটি আর কি, বুঝতে পারছেন? তো ওই পাশ দিয়ে আপনার পুরাটা হলো গিয়ে ঘিরে দেওয়া, ওই মাথা থেকে এই যে এই পর্যন্ত। এটা আমি সবসময় ফালায় রাখি, কাগজ উঠাই না। তবে এই খামার দেওয়া এ পর্যন্ত শুধু একদিন উঠাইছিলাম, এরপর আর উঠাই নাই। তো এই হলো অবস্থা, আপনাদের দেখাই। এই দেখেন, এই যে আর একটু এসে যায় না হলে, এই যে এই দেখেন, এই যে এই পর্যন্ত করে, এই যে এদিকে, হ্যাঁ এদিকে এমনি, আর এদিক এই যে এই পাশটা ঢেকে রাখিছি, বুঝছেন? এই যে এদিক নতার পাতারে ভরে গেছে। আর উপরে ওইটা হলো গিয়ে আমি পাখি আনিছিলাম, পাখির খাসি আরও আছে। আর এই হলো অবস্থা। আর বাকিটা দেখাচ্ছি আপনাদের। খাবার নেই, খাবার শেষ হয়ে গেছে, পানিও শেষের দিকে। তো খাবার পানি দিয়ে তারপরে বাকিটা আপনাদের দেখাচ্ছি। এই দেখেন আমি খাবার দিই আসলে কিভাবে কতটুক করে দিই। এই যে এই মগের 3 মগ করে, ওহো, এই যে আগে একটা দিয়েছিলাম করে 3 মগ করে। তো এই হলো 3 মগ হয়ে গেছে, 3 মগ করে খাবার দিই। ও এক ভাইয়া কমেন্ট করছিলেন যে কিভাবে আপনার পানি দিতে হয়, পানি দেওয়ার নিয়ম, হ্যাঁ ধরেন খাবার পানি দিয়ে তারপরে আমি আপনার নিয়ম বলে দিচ্ছি।
এই দেখেন খাবার পানি দেওয়া হলো মাত্র। তো খাবার শেষ হয়ে গেছিলো, যার কারণে এরা একসাথে এত খাচ্ছে। এদের আমি অনেক আগে, মানে অনেক আগের ভিডিওতে বলেছিলাম যে এদের একটা সমস্যা হলো, এরা পানি যখন খাবে একসাথে সব পাড়াপাড়ি করে খাবে। হ্যাঁ, আবার খাবার যখন খাবে তখন খাবারগুলো এরকম একসাথে খাবে। হ্যাঁ, এখানে তো তাই একটু মিল করে খাচ্ছে, ও কোনারটাই খাচ্ছিল আপনার এত পরিমাণে যে একটা গার উপর আরেকটা উঠে চলে যাচ্ছে, এরকম অবস্থা, বুঝছেন? আমি ভিতরে মানে ফার্মের ভিতরে ঢুকিয়ে আপনাদের দেখাচ্ছি না, কারণ ওই পাশটা ঢুকতে গেলে ভিজে যেতে হবে না মোবাইল নিয়ে, এই জন্য আর কি আর ভিতরে ঢুকলাম না। এই দেখেন ডিম, আলহামদুলিল্লাহ ডিমের সাইজ এক ভাই বলছিলেন যে আপনার ডিম না কি বিষয় যেন আমার মনে নেই, কমেন্ট করছিলেন। তো এই দেখেন ডিমের সাইজগুলো দেখেন। হ্যাঁ, ডিম আরও ছিল, যা ছিল সব বিক্রি হয়ে গেছে। আমার ডিম বাজারে বেশি দেওয়া লাগে না, বাড়ি ভাড় থেকে সব বিক্রি হয়ে যায়। আর এখনও সব অর্ডার দিয়ে দিয়ে নেয়, বুঝছেন? কেউ 50টে, 40টে, 60টে, 100টা এরকম করে করে নিয়ে যায়। তা আমার তো পাখি অল্প, ডিমও হয় অল্প, খুব একটা হয় তাও না, আবার একেবারে যে হয় না তাও না। তো এই দেখেন ডিমের সাইজগুলো আলহামদুলিল্লাহ ভালোই। আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আপনাদের যদি জানার ইচ্ছা থাকে বা দরকার হয় তাহলে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ বলে দেব। সেটা হলো গিয়ে কি, কারোর পাখি যদি পায়খানা ঠোকায় ঠোকায় খায় বা পাখি ঠোকাঠুকি করে, দেখা যাচ্ছে একটা পাখি তিন চারটে পাখি মিলে একসাথে ঠোকাচ্ছে, এরকম যদি কিছু হয় তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ বলে দেব যে কি খাওয়াইলে এটা ঠিক হবে। আপনার এটা কোনো ওষুধ খাওয়াই ঠিক আমার জানা মতে মনে হয় হয় না তেমন একটা, কিন্তু ঘরোয়াভাবে একটা জিনিস আছে, সেটা এদেরকে পানির সাথে মিশিয়ে দিয়ে খাওয়াইলেই আলহামদুলিল্লাহ দেখবেন একবারে কারেন্টের মতো কাজ হবে ইনশাআল্লাহ। তো এই ছিল ভিডিও। খাবার আসলে অনেকক্ষণ ছিল না, শেষ হয়ে গেছিলো, যার কারণে এরা খুব ই করতেছিল, বুঝছেন? আর আপনাদের দেখায় এই যে এই হলো অবস্থা। আমি হলো গিয়ে বৃষ্টির ভিতরে এইভাবে ঢেকে রাখি। আর যদি বাতাস হয় বেশি খুব, তাহলে এই যে সুতলি আছে, মানে এই যে দড়ি আছে, এই দড়ি দিয়ে এই পাশ থেকে একটা বান্ধি। তো সবাই ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।